আসসালামু আলাইকুম। অনেকে আমাকে ফোন করেন যে ভাইয়া, আমি তো ইন্টারমিডিয়েট পাস, সেক্ষেত্রে রেস্টুরেন্টে কোনো ভিসা হবে কি না সরাসরি কোম্পানিতে। তো তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ যে রেডসিয়া গ্লোবাল বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ করবে। যদি তা হয়েছে আপনার রেস্টুরেন্ট ওয়েটার, যদি আপনি রেস্টুরেন্ট ওয়েটারে যেতে চান ডেলিগেটের মাধ্যমে সরাসরি কোম্পানিতে রেডসিয়া গ্লোবালে, তাহলে যেতে পারবেন। আমাদের ইন্টারভিউর ফাইনাল ইন্টারভিউ ডেট আগামীকাল। যারা নাকি খুব শীঘ্রই যেতে চাচ্ছেন অল্প দিনের মধ্যে, তারা আগামীকাল ডেলিগেট ইন্টারভিউ আছে, আপনারা চাইলে ডেলিগেট ইন্টারভিউ ফেস করে তারপর আপনি রেডসিয়া গ্লোবালে যেতে পারবেন। সেক্ষেত্রে খুবই স্বল্প টাকায় কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে আপনি ডেলিগেট ফেস করে যেতে পারবেন। অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে, ইন্টারমিডিয়েট পাস হতে হবে। বিষয়টি খেয়াল রাখবেন, আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। সেক্ষেত্রে ওয়েটারের বেতন হবে আপনার এক হাজার সৌদি রিয়াল। ওয়েটারে আপনার বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। খাবার ফ্রি, খাবার ফ্রি, থাকা ফ্রি, ডিউটি আট ঘন্টা, অবশ্যই ওভারটাইম রয়েছে। ডিউটি আট ঘন্টা, অবশ্যই ওভারটাইম রয়েছে। আপনার বয়স সীমা বাইশ থেকে চৌত্রিশ বছর। বিষয়টি খেয়াল রাখবেন, বাইশ থেকে চৌত্রিশ বছর, বাইশ নিচে একদিন হলেও চলবে না, চৌত্রিশ বছর উপরে হলে চলবে না। আপনি চৌত্রিশ বছরে যদি একদিন হয়ে থাকে তাহলে চলবে না। আপনার অবশ্যই বাইশ থেকে চৌত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। এই বয়স আপনারটি খেয়াল রাখবেন যে চৌত্রিশ বছর বয়সের মধ্যে আপনি আছেন কিনা। যদি থাকেন তাহলে আগামীকাল সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস থেকে ডেলিগেটের মাধ্যমে আপনি রেড রেডসিয়া গ্লোবালে সরাসরি কোম্পানিতে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। ঠিক আছে, তো রেস্টুরেন্টে ওয়েটার বয় হিসেবে আপনি যেতে পারবেন, রেস্টুরেন্ট ওয়েটার বয়। প্রার্থী যারা নাকি আসবেন তাদেরকে আমি একটু অ্যানাউন্স করে দিচ্ছি, সেটা হচ্ছে যেহেতু আসবেন অবশ্যই আপনি একটা দাড়িগুলো ছোটো করে আসবেন, একবারে যতটুকু ছোটো করা যায় ছোটো করে আসবেন। আর বিশেষ করে একটু পরিপাটি হয়ে আসবেন। সেটা হচ্ছে যদি সাদা শার্ট বা কালো প্যান্ট থাকে তাহলে সবচেয়ে বেটার। যেহেতু ডেলিগেট ইন্টারভিউ ফেস করবেন রেস্টুরেন্টের জন্য, তার জন্য অবশ্যই মানে ফর্মাল ড্রেসগুলো পরা সবচেয়ে বেটার। তো ভিউয়ার্স, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া ডাইরেক্ট কোম্পানি, আপনি যদি রেডসিয়া গ্লোবাল লিখে যদি আপনি ইউটিউবে সার্চ করেন তাও আপনি পাবেন যে কোম্পানিটা কীরকম। ঠিক আছে, আপনি যাচাই বাছাই করে কালকে চলে আসতে পারেন, আপনার জন্য খুব ভালো হবে যদি আপনি এখানে ওয়েটার পদে টিকতে পারেন। তো ভিউয়ার্স, যদি আপনি ওয়েটার পদে যেতে চান রেডসিয়া গ্লোবালে, তাহলে সরাসরি কালকে আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য ফোন করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন করে আপনি যে কোনো তথ্য পেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট এবং একটি লাইক করে যাবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।